সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আহমদুল্লাহ হুজুরের বৃষ্টির জন্য দুয়ার ভিডিও ফুটেজটি সামান্য প্লে করে শোনাবো। তারপর আমি এর সাথে রিলেটেড কোরআনের একটি আয়াত এবং অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে ওনার কান্নাকাটি, হাউ মাউ কাউ এগুলো শুনি একটু। হ্যাঁ, কি বলেন? আচ্ছা, এই দেখুন উনি হাউ মাউ কাউ কাউ করছেন। হ্যাঁ, আচ্ছা শোনা যাক।
আল্লাহ আমরা আর জুলুম করব না, আল্লাহ আমরা আর গুনাহ করব না। আল্লাহ আপনি আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদের রহমতের
আচ্ছা, আল্লাহ আমাদের প্রতি রহমতের বৃষ্টি দান করেন। হ্যাঁ, আল্লাহ আমরা গুনাহ করব না, এর মানে কি? এর মানে হচ্ছে যে আহমেদুল্লাহ হুজুর এবং তার পিছনে দাঁড়িয়ে যারা হাউ মাউ কাউ করে করে কান্নাকাটির মাধ্যমে আল্লাহর কাছে বৃষ্টির দোয়া করছেন, এরা সবাই গুনাহগার। তো বৃষ্টি আল্লাহ নাজিল করেন না মানুষের গুনার জন্য, এটাই তিনি প্রমাণ করছেন। এটিকে বলা হয় সালাতুল ইস্তিসকার নামাজ। আচ্ছা, তো এত কান্নাকাটি করে দোয়া দুরুদ করার দরকার কি ভাই? কোনো দরকার আছে? আচ্ছা, আরেকটু শুনি, তারপর আহমদুল্লাহ হুজুরকে আমি কিছু সাজেশন দেব।
বৃষ্টি দান করেন। আল্লাহ আপনি আমাদের রহমতের বৃষ্টি দান করেন।
আচ্ছা, এবার আমার কিছু বলার আছে। আহমদুল্লাহ হুজুর যে বৃষ্টির জন্য দোয়া করলো, এটা কি আল্লাহর কানে গিয়ে পৌঁছেছে? উত্তর হচ্ছে না। হ্যাঁ, যদি পৌঁছতো তাহলে সাথে সাথেই অজুর ধারায় বৃষ্টি নেমে আসতো। আমি জানি না এর মধ্যে বাংলাদেশে বৃষ্টি নেমে আসতে পারে, নাও আসতে পারে, আমার ভুল হতে পারে। তো কথা হচ্ছে, আপনি বৃষ্টির জন্য হাউ মাউ কাউ করে, হাউ মাউ কাউ কাউ করে কান্নাকাটির মাধ্যমে দোয়া করলেও বৃষ্টি আসবে, না করলেও বৃষ্টি আসবে। এমনটা তো না যে বৃষ্টি আসা চিরতরে বন্ধ হয়ে গিয়েছে, বৃষ্টি তো আসবেই। প্রচণ্ড গরম পড়ার পরে এক সময় অঝোর ধারায় বৃষ্টি নেমে আসে। যখন বৃষ্টি নামলো, লালার ঘুমের ঘুরে, যখন বৃষ্টি নামলো, বুঝতে পারছেন? বৃষ্টি অবশ্যই নামে। আচ্ছা, এখন আহমদুল্লাহ হুজুর বৃষ্টির জন্য দোয়া করলেও বৃষ্টি নামবে, না করলেও বৃষ্টি নামবে। এইবার উনি যদি দোয়া করার কয়েকদিনের ভিতর বা এক ঘন্টার ভিতর বৃষ্টি নেমে আসে, তাহলে সকল মুসল্লিরা বলবে কি, ওনার পিছনে যারা নাম দাঁড়িয়ে বৃষ্টির জন্য দোয়া করেছিল, এরা সবাই বলবে ওয়াও, আমাদের আহমদুল্লাহ হুজুর কত বড় ওলি আল্লাহ, হ্যাঁ, ওনার দোয়াতেই আকাশ থেকে বৃষ্টি নামতে বাধ্য হয়েছে। ঠিক আছে, এখন কথা হচ্ছে এই আহমদুল্লাহ হুজুর দোয়া না করলেও বৃষ্টি নামবে, ঠিক আছে। এখন উনি যদি দোয়া না করেও থাকেন আর বৃষ্টি নেমে যায়, তাহলে নামবে, আর এই ক্ষেত্রে দোয়া করলেও বৃষ্টি নামবে। বিষয়টা আমি বোধহয় আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। এটাই হচ্ছে আসল কথা। নেচার তার আপন গতিতে কাজ করে থাকে। তো আহমদুল্লাহ হুজুর, আপনি এক কাজ করতে পারেন নেক্সট টাইম, বৃষ্টির জন্য দোয়া করার আগে আবহাওয়া অধিদপ্তরকে, হ্যাঁ, কিছু পয়সা কড়ি দিয়ে তাদের কাছ থেকে খবর নিয়ে নেবেন যে কয় তারিখ কোন দিন কয়টার সময় বৃষ্টি নামতেছে, কারণ তাদের কাছে তো সব খবর, গায়েবী খবর আছে না। তো তাদের কাছ থেকে গায়েবী খবর নিয়ে আপনি ওই বৃষ্টি হওয়ার আগের দিন অথবা 1 ঘন্টা আগে, হ্যাঁ, নামাজের ব্যবস্থা করবেন। কেউ জানবে না, শুধু আপনি এবং আবহাওয়া অধিদপ্তরের মানুষ জানবে। এরপরে যদি বৃষ্টি নামে তাহলে ক্রেডিট গোজ টু you. বুঝতে পারলেন? এটাই হচ্ছে আসল কথা। এই কাজটা করেন না কেন, মাথায় কি বুদ্ধি নাই? গেল এইটা। আচ্ছা, আহমদুল্লাহ হুজুর, বাংলাদেশে বৃষ্টি নামানোর জন্য দোয়া করার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? এই কারণে যে বৃষ্টি নামানোর জন্য যদি বাংলাদেশ মডার্ন টেকনোলজি ব্যবহার করে থাকে, আমার মনে হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী এই ব্যবস্থা অচিরেই করবেন। যদি বাংলাদেশে এইভাবে অনবরতভাবে বৃষ্টিহীনতা দেখা দেয়, তাহলে অবশ্যই তিনি এই ব্যবস্থা নেবেন এবং এই ব্যবস্থা নেওয়ার জন্য তিনি দুবাইয়ের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, দেখাই তো আমি দুবাইয়ে কি হয়েছে। দেখুন, এখানে কিন্তু তারা দুবাই নামক মুসলিম দেশে তারা বৃষ্টি নামানোর জন্য আপনার মতো হাউ মাউ কাউ কাউ করে দুয়া দুরুদ করে না, তারা সরাসরি কি করে আর্টিফিশিয়ালি বৃষ্টি নামিয়ে ফেলে, কৃত্রিমভাবে বৃষ্টি নামায়। দেখুন এখানে টাইটেল কি দেওয়া হয়েছে, বিশ্বে প্রথম কৃত্রিমভাবে বৃষ্টি নামালো দুবাই। একটু শোনাই, না শোনাল তো হয় না।
মার্কিন ডলারের একটি বিশাল প্রকল্প। এটি বাস্তবায়নে এগিয়ে আসেন সংযুক্ত আরব আমিরাতের একদল বিজ্ঞানী। দীর্ঘ গবেষণার পর গত মাসের শুরুর দিকে আকাশে ড্রোন পাঠিয়ে বৃষ্টি নামাতে সক্ষম হন বিজ্ঞানীরা। কিন্তু কিভাবে এটি সম্ভব হলো? বলা হচ্ছে ড্রোন
আচ্ছা, এই দেখুন ড্রোন পাঠিয়ে বৃষ্টি নামানো হয়েছে। আচ্ছা শুনি।
থেকে কৃত্রিমভাবে বৈদ্যুতিক চার্জ ব্যবহার করে আবহাওয়াকে পাল্টে দিয়েছেন বিজ্ঞানীরা। ফলে মরু
আচ্ছা দেখুন, আল্লাহকে পাল্টাই দিছে বিজ্ঞানীরা, বুঝতে পারলেন? কি মনে করেন তো হুজুর এই খাও মাও how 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 cow cow করে কে কে করে আল্লাহর কাছে দোয়া করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? হ্যাঁ, এই ধরনের ড্রোন ব্যবহার করার ব্যবস্থা করেন, নাহলে মাদ্রাসার হুজুর ছাত্রদেরকে দিয়ে এইগুলো বানানো শিখান। হ্যাঁ, তাদেরকে বিজ্ঞান শিক্ষা দেন। ডিলা কুলুক কুলুক বানানোর পরিবর্তে তাদেরকে বিজ্ঞান শিক্ষা দিলে পরে তারাই বৃষ্টি নামাবে। আপনার এই কাউ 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 কে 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 মিয়াও মিয়াও করে দোয়া করতে হবে না, বুঝতে পারলেন? হ্যাঁ, বিশ্বে প্রথম কৃত্রিমভাবে বৃষ্টি নামালো দুবাই, তাও একটা মুসলিম রাষ্ট্র। কি বোঝা গেল? তো যেখানে আধুনিক সায়েন্স এই ধরনের সমস্যা সমাধান করতে পারে, সেই জায়গায় আপনাদের মতো কাঠমোল্লারা কাকা কাকা করে আল্লাহর কান ফাটানোর কি কোনো দরকার আছে? আল্লাহ তো আপনাদের কথা শুনেও না। বরং দুবাই কৃত্রিমভাবে প্রথম যে বৃষ্টি নামিয়েছে এমনটি না, দুবাই চাইলে আল্লাহকে আল্লাহর আরশ থেকে নামিয়ে ফেলতে পারে। হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারলেন? ওয়াও। আচ্ছা, এখন এইখানে বলা হয়েছে যে দুবাই বৃষ্টি নামিয়েছে। আর কোরআনে আল্লাহ কি বলছে দেখুন, আমি একটু দেখাই। কোরআনে আল্লাহ বলছে, এই দেখুন সূরা 56-র 59 নম্বর 69 নম্বর আয়াতে আল্লাহ বলছে, বৃষ্টি ভরা মেঘ থেকে তোমরা কি তা বর্ষণ করো না আমি বর্ষণ করি? না আল্লাহ মিয়া, I am sorry to say that, আপনি বৃষ্টি নামান না, বৃষ্টি নামায় দুবাই, বৃষ্টি নামায় মানুষ। আপনার চ্যালেঞ্জের মোকাবেলা মানুষ করে ফেলেছে। সুতরাং এইভাবে আপনি বলবেন না এই তোমরা বৃষ্টি নামাও না আমি নামাই। অবশ্যই মানুষ নামায়। বিভিন্ন জায়গায় আপনি বলেন আমি গাছ লাগাই না তোমরা গাছ লাগাও, আমি ফসল উৎপন্ন করি না তোমরা উৎপন্ন করো। আপনি আমার হিন্দি চুল ছিঁড়েন, বুঝতে পারছেন? সারা পাল্লা, ঠিক আছে, এই হচ্ছে কথা। আর এই যে হুজুররা কান্নাকাটি করে আল্লাহর কাছে বৃষ্টি নামানোর দোয়া করে, এ থেকে তারা কি প্রমাণিত করে? এ থেকে তারা প্রমাণিত করে যে আল্লাহ হচ্ছে একটা নিষ্ঠুর সৃষ্টিকর্তা, তার জন্য কান্নাকাটি করে দাবি আদায় করতে হয়, বুঝতে পারছেন? তো আবারও প্রমাণ করে দিলাম, আল্লাহ যে কোরআনের আল্লাহর এই চ্যালেঞ্জকে মানুষ মোকাবেলা করে ফেলেছে, তাও একটা মুসলিম দেশ মোকাবেলা করেছে। আর কত করে বলবো, আয়াতটি আমি হাইলাইট করি, আমি রিপিট করবো না। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এইটা নোট করে রাখেন। তাহলে আল্লাহর সব চ্যালেঞ্জে মানুষ মোকাবেলা করতেছে। তো বাংলাদেশে মোল্লা হুজুরদের কোনো দরকারই নাই যদি বাংলাদেশে মডার্ন টেকনোলজি থেকে থাকে। দুয়া দুরুদ কোনো কিছুর দরকার নাই। আর মাদ্রাসার হুজুররাও এই চিল্লা চিল্লি করে কান্নাকাটি করে বৃষ্টি নামানোর দোয়া করতো না যদি তারা দুবাইয়ের মতো টেকনোলজি তৈরি করা জানতো বা টেকনোলজি ব্যবহার করা জানতো। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.